আশা করি সবাই ভালো আছেন। গতকাল আপনাদের দেখিয়েছিলাম একটি কাটা ডুবন্ত ধান ক্ষেত, যে ধানের চারা বের হয়ে গেছে। মূলত সেই ক্ষেতটি ছিল এক কৃষকের। তিনি বীজ সংগ্রহ করেছিলেন দুর্গাপুর কৃষি অফিস থেকে। সেই ধান তুলনামূলক সব কৃষকের যে ধান একই সময় উঠেছে তার থেকে একটু দেরিতে ওঠার কারণে ধানগুলো নিতে পারে নাই, নষ্ট হয়ে গেছে। যে গত কয়েকদিনের বর্ষার পানিতে সেগুলো নিতে পারে নাই। মূলত দেরিতে কাটার কারণে, দেরিতে হওয়ার কারণে এই অবস্থা হয়েছে। আজ আরেকটি ক্ষেত দেখাবো, ওই যে সামনে দেখতে পাচ্ছেন সেই ক্ষেতটি। আসলে দেখতে পাচ্ছেন যে ধান দাঁড়িয়ে আছে, পুরো মাঠটাই ফাঁকা, পুরো মাঠ ফাঁকা, মধ্যে একখণ্ড জমি, সেই জমিতে ধান। আসলে ধানটা কেমন সেটা আমরা দেখানোর চেষ্টা করব, চলুন দেখা যাক। জমিতে পানি রয়েছে, পানি গত কয়েকদিন বৃষ্টিতে পানি জমে গেছে। আর এই যে দেখছেন এগুলো অনেক আগেই ধান কাটা হয়েছে, ঘাস বের হয়েছে, যে ধান পড়েছিল তার থেকে চারাও বের হয়েছে বড় বড়। আমরা সামনের জমির দিকে যাব, দেখব সেই ধানের কি অবস্থা, আমাদের দেখানোর চেষ্টা করব। তো আমরা চলে এসেছি প্রায় জমির কাছেই। এদের একটা জমি আর এখানে আসতে যাচ্ছে। এই যে দেখছেন কিছু অংশ কাটছে আর কি, ধানের এই কিছু অংশ কেটে নিয়েছে। এখানে বড় বড় ইয়ে হয়ে এই যে ধান, মূলত এটাও একই কারণ হয়তো বা পরে হওয়ার কারণে, সবার পরে হওয়ার কারণে ধান টান একেবারেই পোকায় খেয়ে নিয়েছে, নষ্ট করে দিয়েছে। এই যে ধান বলে কিছুই নেই বললেই চলে, একবারে দেখা যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন পুরো জমিটা কিন্তু পোকায় খেয়ে নিচ্ছে ধানগুলো। যে কৃষকের এই জমি, হয়তোবা তিনি ধানটা কাটেননি কারণে যে ধান এখানে রয়েছে তা দিয়ে কিছুই হবে না, কোনো পশু খাদ্য হবে না। এখানে যে খড় রয়েছে সেই খড়ও কিন্তু কোনো পশু পাখি খাবে না ধান তথা এই যে খড় দেখছেন, কোনো গবাদি পশুই, গরু বলেন মহিষ বলেন, কিছুতেই খাবে না। এখন যে এখানে দেখছেন এই ধানগুলো এভাবে পড়ে আছে নষ্ট হয়ে, মূলত পোকায় খেয়ে নিয়েছে, অসময় হওয়ার কারণে পোকাতে খেয়ে নিয়েছে। এখানে বিভিন্ন এখন দেখছেন যে পাখিরা থাকছেন, ছোট পাখি যেগুলো আছে রাতে হয়তো বা থাকছেন। এই যে কৃষকরা এভাবে বারবার মার খাচ্ছে বিভিন্নভাবে, মানে যদি সঠিক বীজ সার পরামর্শ থাকতো তাহলে হয়তো বা এই ক্ষতির সম্মুখীন হতেন না কৃষকরা। তো কৃষকরা সঠিক পরামর্শ পেলে হয়তো বা কৃষিকে আরও এগিয়ে নিয়ে যাওয়া যেত এবং সদিচ্ছা পোষণ করতো কৃষকরা ভালো ফসল ফলানোর জন্য। তো এই তো অবস্থা দেখছেন যে ধান পোকায় খেয়ে নিয়েছে, পুরো জমিটাই পোকায় খেয়ে নিয়েছে। বিশাল বড়, প্রায় কাঠা পাঁচ ছয়েক হবেই তো। তো এই তো আজকের এই ভিডিও। ধন্যবাদ সবাইকে।